Uh, thank you, Mister Speaker, and I thank the distinguished gentleman.
অবশেষে আমেরিকার সরকারি অচলাবস্থা কাটতে যাচ্ছে। স্থানীয় সময় বুধবার কংগ্রেসের নিম্নকক্ষ হাউস অব রিপ্রেজেন্টেটিভসে ব্যয় সংক্রান্ত একটি সমঝোতা বিল পাশ হয়। রিপাবলিকান নিয়ন্ত্রিত হাউস অব রিপ্রেজেন্টেটিভসে বিলটির পক্ষে দুইশো বাইশ ভোট পড়ে। এতে সই করেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আনুষ্ঠানিকভাবে শেষ হতে যাচ্ছে আমেরিকার ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সরকারি শাটডাউন। আগামী বছরের ত্রিশে জানুয়ারি পর্যন্ত সরকারি ব্যয়ের বিষয় অন্তর্ভুক্ত থাকছে এ তহবিলে। পুনরায় চালু হচ্ছে খাদ্য সহায়তা কার্যক্রম, পরিশোধ করা হবে লাখো ফেডারেল কর্মচারীর বকেয়া বেতন এবং স্থবির হয়ে পড়া এয়ার ট্রাফিক কন্ট্রোল ব্যবস্থাও আবারও সচল হতে যাচ্ছে।
আপনার জন্য অবকাশ যাপনের আর বিনিয়োগের সেরা পছন্দ হতে পারে সল্ট বে, যেখানে বিলাস আর প্রশান্তি মিলেমিশে একাকার।
গত এক অক্টোবর আগের অর্থবছরের মেয়াদ শেষ হয়। রিপাবলিকান ও ডেমোক্রেটরা সরকারের কার্যক্রম চালানোর নতুন ব্যয় বিল নিয়ে ঐকমত্যে পৌঁছাতে না পারায় সেদিন থেকেই ফেডারেল সরকারের অচলাবস্থা শুরু হয়। রিপাবলিকানরা কংগ্রেসের দুই কক্ষেরই নিয়ন্ত্রণে থাকলেও সিনেটে ব্যয় সংক্রান্ত বিল পাশ করতে ষাট শতাংশ ভোটের প্রয়োজন হয়, যা তাদের ছিল না। এতে ডেমোক্রেটরা তাদের অগ্রাধিকারের বিষয়গুলো, বিশেষ করে স্বাস্থ্যসেবা খাতে তহবিল বৃদ্ধি নিয়ে চাপ তৈরি করে। বুধবারের ভোটাভুটিতে ছয়জন ডেমোক্রেট আইন প্রণেতা বিলের পক্ষে ভোট দেন। বিলে সরকারি কর্মচারীদের ছাঁটাই বাতিল, অচলাবস্থায় বেতন বন্ধ থাকা ফেডারেল কর্মীদের বকেয়া বেতন দেওয়ার নিশ্চয়তা এবং জানুয়ারি পর্যন্ত সরকারের কার্যক্রম চালিয়ে যাওয়ার জন্য অস্থায়ী তহবিল বাড়ানোর ব্যবস্থার উল্লেখ রয়েছে। প্রায় দেড় মাস ধরে চলা এই সরকারি অচলাবস্থা ব্যাপক প্রভাব ফেলেছে। বিমানবন্দরে ফ্লাইট চলাচলে বিঘ্ন ও বিলম্ব, লাখো ফেডারেল কর্মীর বেতন ছাড়া কাজ করা এবং নিম্ন আয়ের পরিবারগুলোর জন্য খাদ্য সহায়তা কর্মসূচি স্থগিত হওয়া এর মধ্যে অন্যতম। সরকারি স্বাস্থ্যসেবা কর্মসূচি মেডিকেইডে ট্রাম্প প্রশাসনের করা কাটছাঁট প্রত্যাহার করতে চেয়েছিলেন ডেমোক্রেটরা। সম্প্রতি বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নির্বাচনে ডেমোক্রেটদের জয়ের পর অনেকেই আশাবাদী হয়েছিলেন স্বাস্থ্য বিমায় ভর্তুকি সম্প্রসারণের সুযোগ মিলবে, কিন্তু শেষ পর্যন্ত তা হলো না। স্বাস্থ্যসেবা নিয়ে বিতর্ক পরবর্তীতে চালিয়ে নিতে রিপাবলিকানদের ডিসেম্বরে ভোট আয়োজনের আশ্বাসে এ বিলের পক্ষে ভোট দেন কয়েকজন ডেমোক্রেট। শাটডাউনের জন্য দুই দলই একে অপরকে দোষারোপ করে আসছে, কিন্তু সমঝোতা বিল পাশ হলেও কোনো দলই স্পষ্ট বিজয় দাবি করতে পারছে না। বুধবার প্রকাশ হওয়া রয়টার্স ইপসোসের এক জরিপে দেখা গেছে, শাটডাউনের জন্য পঞ্চাশ শতাংশ মার্কিনী রিপাবলিকানদের এবং সাতচল্লিশ শতাংশ ডেমোক্রেটদের দায়ী করছেন। Samia Jannah, One International Desk.